পলাশ লিখেছেন, স্ত্রী যদি সংসারের চাহিদা পূরণের জন্য স্বামীকে প্রবাসে যেতে বাধ্য করে আর স্বামী প্রবাসে থাকা অবস্থায় স্ত্রী অন্য কারোর সাথে পরকীয়া লিপ্ত হয়, এজন্য কি স্বামী দায়ী হবে? দেখুন, স্বামীকে যদি স্ত্রী প্রবাসে যেতে বাধ্য করেন আর স্বামীর অগোচরে স্ত্রী গুনাহে লিপ্ত হন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই মূল দায়টা এখানে স্ত্রীর, কিন্তু স্বামীও তার দায় এড়াতে পারেন না। স্ত্রীর কথায় তিনি কীভাবে বাধ্য হন? তিনি হালাল উপার্জন করে দেশে থাকার চেষ্টা করবেন তার স্ত্রীর চরিত্র রক্ষা করার প্রয়োজনে। কিন্তু এখানে যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নে দায়টা বেশিরভাগই স্ত্রীর, কিন্তু স্বামীও দায় পুরোপুরি এড়াতে পারেন না। কারণ আপনি বিয়ে করার পর স্ত্রীর জৈবিক চাহিদা পূরণ করা এটা স্ত্রীর হক এবং তার প্রাপ্য অধিকার, সে অধিকার আপনি আদায় করতে হবে। হাবিবুর রহমান আপনি লিখেছেন, বর্তমান আর্থসামাজিক অবস্থা দেনমোহর সর্বনিম্ন কত টাকা হতে পারে? এটা বলা কঠিন, এটা তো আসলে প্রত্যেকের অবস্থার উপর নির্ভর করে। একজনের সর্বনিম্ন মোহর একরকম হবে, আরেকজনের অন্যরকম হবে। শরীয়ত এটার জন্য কোনো ঠিক করে দেয়নি যে সবার জন্য এরকম এর নিচে হবে না। তবে হ্যাঁ, ফুকাহা হানাফের মতে 10 দেরহাম, 10 দেরহামের সমমূল্য যা দাঁড়ায় এর নিচে মোহর হতে পারে না। এমনি শাহিন শেখ আপনি লিখেছেন, দোকান ভাড়া বাবদ অগ্রিম টাকা যদি কোনো দোকান মালিক সুদে লাগায়, এক্ষেত্রে কি আমি গুনাহগার হব? দোকান ভাড়া বাবদ যে অগ্রিম টাকা আছে, এই টাকাটা আসলে আমানত, এই টাকাটা নিয়ে একটু জটিলতা আছে, এই টাকাটা খরচ করা যাবে কিনা? বিশুদ্ধ মত অনুযায়ী এটা খরচ করা যাবে না। তাহলে কি করতে হবে? এটা যদি খরচ করতে হয় তাহলে এটাকে বলতে হবে এটা, সরি আমি জামানতের কথা বলছি, জামানত না বরং এটা অগ্রিম, এবং মাসে মাসে সেখান থেকে টাকা কাটা যাবে, হোক সামান্য পার্সেন্টেজ, তাহলে এটা আপনি খরচ করতে পারেন। আর সুদে লাগালে সেটা তো সর্ব অবস্থা গুনাহ, এবং সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন না, যেহেতু তার কাছে জামানত আছে, অগ্রিম রাখা আছে, তিনি গুনাহগার হবেন। ফারহানা জাবি এর দিকে আপনি লিখেছেন, আমি খাসি কিনে যদি বাসায় কোরবানি না দিয়ে এতিমখানায় কোরবানি দেই তবে কি তা কবুল হবে? খাসি কেনার পর আপনি যে কোনো জায়গায় কোরবানি দিলে আপনার কোরবানি আদায় হয়ে যাবে। এরপরে ফাইরুজ লাবিবা আপনি লিখেছেন আইডি থেকে, আরাফার দিনে রোজা রাখার ফজিলত কি? এই দিনে রোজা রাখা সম্পর্কে কিছু বলেন। আরাফার দিন রোজা রাখার ফজিলত হলো এর মাধ্যমে এক বছর পূর্বের এবং এক বছর পরের অর্থাৎ অগ্রিম গুনাহ, ছোটোখাটো গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন, বড় গুনাহগুলো তওবা ছাড়া মাফ হয় না। আর এই আরাফাতের রোজা এটা আমাদের রাখার চেষ্টা করা উচিত যথাসম্ভব জিলহজের 9 তারিখে, পৃথিবীর যে যে প্রান্তে অবস্থান করছেন সেখানকার 9 তারিখে আপনি রোজা রাখবেন। রোকেয়া শাফিন কুমু এআইডি থেকে আপনি লিখেছেন, দীর্ঘমেয়াদী মানসিক চাপ ও অসুখে পড়ে মা বাবার সাথে অনেকবার অন্যায় আচরণ করে ফেলেছি, তাদের কাছে অনেকবার মাপ চেয়েছি, তারা মাফও করে দিয়েছেন, আমাকে কি কাফারা বা সাদাকা দিতে হবে? আপনি মনের সান্ত্বনার জন্য কিছু যে কোনো এনি অ্যামাউন্ট আপনি দান সাদাকা করে দিতে পারেন। আর বাবা মার প্রতি আপনার যে অন্যায় আচরণ হয়েছে সেজন্য আপনি পরবর্তীতে আর যেন এটা রিপিট না হয় সেদিকটা খেয়াল রাখবেন এবং বিনয় দিয়ে, নম্রতা দিয়ে, শ্রদ্ধা দিয়ে আগেরটার ক্ষতিপূরণ করে দেওয়ার চেষ্টা করবেন।
এমডি আরাফাত আল জোবায়ের আপনি লিখেছেন, আমি একটি চাকরি করি যেখানে হাফ প্যান্ট পরতে হয়, যদি দাড়ি কাটতে হয়, অনেক সময় মিথ্যা বলতে হয়, নামাজ পড়ার সময় পাওয়া যায় না, এমত অবস্থায় চাকরি করা কি জায়েজ হবে? মোটেই জায়েজ হতে পারে না। যেখানে এতগুলো গুণ আপনাকে করতে হয়, ইসলামের ফরজ বিধান, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান, নামাজ পড়তে দেয় না যেখানে, বা নামাজ পড়তে অসুবিধা হয় যেখানে, সেখানে আপনার চাকরি করার কোনো সুযোগ নেই। আপনি বেঁচে থাকার তাগিদে অন্য যে কোনো উপার্জন আপনি এর পথ আপনি খুঁজে বের করবেন। এমডি ফাইসাল আহমদ আপনি লিখেছেন, আমার বয়স 18, আমি কি আমার বাবার কোনো গরু আমি নিজে জবাই দিতে পারবো? কারণ আমার বাবা দেশে বাইরে থাকেন। দিতে পারেন, সমস্যা নেই। জবাই দেওয়ার সাথে কোনো বয়সের সম্পর্ক নেই। আপনি শর্ত পূরণ করে জবাই দিলে ইনশাআল্লাহ বিদিনা জবাই হয়ে যাবে। জবাই বিশুদ্ধ হয়, জবাই বুঝে এরকম হলেই হয়। আর সেখানে 18 বছর আপনি আছেন, অবশ্যই আপনার জবাই করার অধিকার আছে, জায়েজ আছে শরীয়তের দৃষ্টিকোণ থেকে। জাফর খান রাহুল আপনি লিখেছেন, রাগ কমানোর উপায় আছে কিনা? আর রাগ কমানোর উপায় হলো যখন রাগ উঠে যে অবস্থা আছেন সে অবস্থাকে পরিবর্তন করে ফেলবেন। বসা থাকলে শুয়ে পড়বেন, বা দাঁড়ানো থাকলে বসে পড়বেন, কোনো একটা জায়গা থাকলে সেখান থেকে বের হয়ে যাবেন। আবার আরেকটা প্রক্রিয়া হলো যে আপনি অজু করে ফেলবেন। অজু করলে রাগ প্রশমিত হয়, শরীরটা ঠান্ডা হয়, শীতল হয়। আর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, এর মাধ্যমেও রাগ নিয়ন্ত্রণে চলে আসে। সিগমা জাহান লিখেছেন, কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে। আত্মীয়ের ভাগ আত্মীয়কেই দিতে হবে, আত্মীয়ের ভাগ বলতে কোনো কথা নেই। আপনি গরিব দুঃখীকে দিবেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে মিলে দিবেন। অতএব এখানে প্রতিবেশী আত্মীয় সবার জন্য একই ভাগ। অতএব আত্মীয়কে না দিয়ে প্রতিবেশীকে বেশি দিলেন বা প্রতিবেশীকে না দিয়ে আত্মীয়কে বেশি দিলেন, কোনো অসুবিধা নেই এর কারণে। জুবাইদা জিয়ান আপনি লিখেছেন, ফ্রি মিক্সিং থেকে বাঁচার উপায় কি? এখন সব জায়গাতে ফ্রি মিক্সিং চলছে। ফ্রি মিক্সিং থেকে বাঁচার জন্য সেই পরিবেশগুলো থেকে দূরে থাকতে হবে যেখানে ফ্রি মিক্সিং হয়, যথাসম্ভব সেগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে। তানিশা আফরিন আপনি লিখেছেন, যারা সুদ বা ঘুষের সাথে সম্পৃক্ত আছে তারা যদি অন্যের জন্য দোয়া করে তবে সেটি কবুল হবে কি? হারাম উপার্জনকারী, হারাম ভক্ষণকারী দোয়া কবুল হয় না, সেটা নিজের জন্য না, অন্যের জন্য না। অতএব হারাম উপার্জন থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে। তারপর আল্লাহ তাআলা আরহামুর রাহিমিন, তিনি চাইলে কারো দোয়া কবুল করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। অচিন পাখি লিখেছেন এআইডি থেকে আপনি, মুসলমান হয়ে মুসলমান মেয়ে হিন্দু ছেলের সাথে বিয়ে বসেছে, কিন্তু মেয়েটা মুসলমানদের ধর্মের নামাজ পড়ে, রোজা রাখে, তার কি সেগুলো কবুল হবে? তার এই বিবাহটা হারাম হয়েছে, কিন্তু এরপরও তার ইমান যদি ঠিক থাকে এবং ইবাদতবন্দি তিনি যদি করেন, তাহলে সেক্ষেত্রে এই ব্যাপারটা এরকম হয়, তিনি একটা হারামে লিপ্ত অবস্থায় ইবাদতবন্দি করছেন, সন্দেহাতীতভাবে জঘন্য অপরাধ তিনি করেছেন এবং একটা গুনাহে লিপ্ত আছেন, তিনি কন্টিনিউয়াসলি একটা হারামে লিপ্ত আছেন। এই অবস্থায় তার নামাজ রোজাগুলো আল্লাহ তাআলা কবুল করতেও পারেন, যেহেতু অমুসলিমকে যদি বিয়ে করেন আর এখানে ইমান ভঙ্গকারী কোনো বিষয় না থাকে, অর্থাৎ মানে তিনি যে মুসলমান থাকেন, ভিন্ন ধর্মের প্রতি বা কুফরের প্রতি কোনো প্রকার সন্তুষ্টি তার না থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি ইসলাম গণ্ডির মধ্যে থাকবেন, আল্লাহ কবুল করতেও পারেন। তবে এটা ঠিক যে যদি অন্য ধর্মের প্রতি তার দুর্বলতা চলে আসে এবং তিনি ইসলামের প্রতি তার অবিচলতা, আস্থা চুল পরিমাণও কোনো প্রকার ফাটল ধরে, তাহলে সেক্ষেত্রে তিনি আর ইমানদারি থাকবেন না এবং তার নামাজ রোজার কোনো মানে থাকে না। তবে এই ধরনের গুনাহে লিপ্ত অবস্থায় নামাজ রোজা খুব বেশি অর্থবহ হওয়ার সম্ভাবনাও ক্ষীণ। এই জন্য তার উচিত হবে হারাম থেকে বেঁচে আসা, বের হয়ে আসার চেষ্টা করা। মোহাম্মদ শফিকুল ইসলাম লিখেছেন, দাড়ির গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাচা যাবে কিনা? দাড়ির গলার নিচের অংশ একদম যেগুলো গলার এখানে আসে সেগুলো বিরক্তিকর হলে সেগুলো আপনি কাটতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে 1 ঘন্টার বেশি সময় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং আমরা প্রায় শখানেকের কাছাকাছি প্রশ্ন উত্তর আজকেও দিয়েছি। ইন আসাবতু ফামিন আল্লাহ, যদি সঠিক কিছু বলে থাকি আল্লাহর তরফ থেকে, ওয়া ইন আখতাতু ফামিন মিনাশ শাইতান, যদি ভুল কিছু বলে থাকি সেটি আমার এবং শয়তানের তরফ থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনকে সাজাবার তৌফিক দান করুন। জাযাকুম। এমনি শাহিন আলম লিখেছেন, অন্যের গাছের ফল কুড়িয়ে খেলে কি গুনাহ হবে? যদি ফল পড়ে থাকে এটা নিয়ে যে গাছের মালিকের তেমন কোনো দাবি আছে বলে মনে হয় না, তাহলে ওটা খেলে কোনো অসুবিধা নেই। বিশেষ করে নিচে পড়ে গেছে এবং এটা ওপেন, তাহলে সেক্ষেত্রে সেটা আপনি নিতে পারেন। মাসুদুল ইসলাম আপনি লিখেছেন, আমি চাকরির জন্য আল্লাহ পাকের ইবাদতে নিয়মিত হতে পারছি না, এক্ষেত্রে চাকরি ছেড়ে দিয়ে কি ব্যবসা করে জীবনযাপন করবো নাকি চাকরি অব্যাহত রাখবো? যদি চাকরিতে আপনার অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি ব্যবসার দিকে যাওয়ার সুযোগ থাকলে ব্যবসা করবেন। তাছাড়া ইসলাম চাকরির তুলনায় ব্যবসাকে বেশি উৎসাহিত করেছে। নিপা আক্তার লিখেছেন, আমাদের এলাকার সবাই বলে কেউ মারা গেলে নাকি মৃত ব্যক্তির বয়স্কদের গোসল করাতে হয়, মৃত ব্যক্তিকে বয়স্কদের গোসল করাতে হয়, অন্যরা নাকি তা করতে পারে না, কতটুকু সত্য? না, এরকম কোনো কথা নেই। মৃত ব্যক্তির গোসল তরুণরা করাতে পারে, বয়স্করা করাতে পারে, যে কেউ করতে পারে। জান্নাতুন নাহার লিখেছেন, আমি বিয়ে করতে চাই দিনদার ছেলেকে, কিন্তু আমার বাবা মা চাকরি দেখে ছেলে বিচার করে, এর সমাধান কি? জান্নাতুন নাহার, আপনি যে দিনদারিতাকে অগ্রাধিকার দিতে চান, আপনার বাবা মা যদি দিনদারিতাকে অগ্রাধিকার না দেয় তাহলে সেক্ষেত্রে তাদের কথা আপনি মানতে বাধ্য নন। তবে তারা যদি দিনদার প্লাস স্বাবলম্বী ছেলে চান তাহলে সেই চাওয়াটা তাদের অন্যায় নয়, আপনি সেটাকে সমন্বয় করতে পারলে করবেন। আর যদি না করতে পারেন তাহলে সেক্ষেত্রে তারা দিনদার হোক বা না হোক চাকরি বাকরি এবং পয়সা কড়ি চায়, এরকম যদি দেখে আপনার বাবা মা, তাহলে সেক্ষেত্রে আপনি তাদের কথা না মেনে দিনদারিতাকে অগ্রাধিকার দিবেন, কিন্তু বাবা মাকে কনভিন্স করবেন যাতে তারাও যথাসম্ভব আপনার উপর সন্তুষ্ট থাকে। যদি অনেক বাপ মা আছেন যে বলেন না আমি তোমার মানে ইসলামকে তারা পছন্দই করে না, তাহলে সেক্ষেত্রে তাদের অভিভাবকত্ব করার অধিকারই থাকে না। সেক্ষেত্রে আপনি এলাকার কোনো আলেমকে, কোনো ইমামকে, কোনো কাজীকে বা কোনো দায়িত্বশীল ব্যক্তিকে আপনি অভিভাবক বানিয়ে বিয়ের উদ্যোগ নিতে পারেন। কিন্তু এই বিষয়গুলো মূলনীতি শুনে সিদ্ধান্ত না নিয়ে নিজের পুরো বিষয়টাকে কোনো আলেমের সাথে দেখা করে জানিয়ে তারপরে সিদ্ধান্ত নিতে পারলে সেটা সবচেয়ে প্রপার হবে ইনশাআল্লাহ তাআলা।